উপকরণ পেয়ে অনেক খুশি। এগুলো
ধন্যবাদ সামিরাকে। এবার
সমাজের উন্নয়নের জন্য কাজ করতে পারি। সবাইকে উপস্থিত আছেন সভাপতি জনাব মোহাম্মদ মইনুল হক।
মোহাম্মদ গোলাম কবির স্যার, অতিরিক্ত জেলা প্রশাসক।
না শুনলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে বাচ্চাদের উনি কতটা স্নেহ করেন। এর জন্য আজকের যে শিক্ষা উপকরণ বিতরণ এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যার, যুগ্ম সচিব।
আসলে আমি স্যারদের অবহিত করার জন্য
যেটি আমরা নিশ্চিত করতে চাই সেটি সরকারের পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসনের।
এবারে সরকারি প্রাথমিক বিদ্যালয় সুইটি সরকার।
উপকরণ পাওয়ার পরে সেই রেজাল্টের জন্য উন্নতি হয়, বুদ্ধিভিত্তিক, শারীরিক এবং মানসিক বিকাশ যেন ঘটে, সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা এই শিক্ষা উপকরণগুলো দিচ্ছি।
উপকরণ বিতরণের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার মান এবং সাথে সাথে তাদের আগ্রহ এবং উদ্দীপনা আরও বাড়বে বলে আমি বিশ্বাস করি। আমরা জানি যে বাংলাদেশে যে জনগোষ্ঠী, তাদের মধ্যে বিশেষ করে শিক্ষিত জনগোষ্ঠী এবং তাদের প্রোডাক্টিভিটি সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণে ইয়াং জনগোষ্ঠী, যুব সম্প্রদায়। আমাদের শিশুরাই বর্তমানে ভবিষ্যৎ শুধু নয়, বর্তমানে যদি আমরা শিশুদেরকে অ্যাড্রেস করতে পারি তাহলে ভবিষ্যৎ আমাদেরকে অনেক উজ্জ্বল হবে। এই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা এবং শিশুদের শিক্ষার ক্ষেত্রে বিশেষ করে প্রাথমিকে শিক্ষার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে।